আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মাহে রমজানে যে দোয়া বেশি বেশি পড়তে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দোয়াটির কথাই আজকে আপনাদের বলবো। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের এই ইসলামিক চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী Islamic video সবার আগে পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। বান্দা আল্লাহর নিকট দোয়া না করলে আল্লাহ রাগান্বিত হন। তিনি বান্দার ডাকে সর্বদা সাড়া দেন। আল্লাহ Quran এ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন। রমজান মাসে পড়ার দোয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। প্রিয় বন্ধুরা, দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাত দান করেন এবং জাহান্নাম থেকে রক্ষা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। বুখারী শরীফের Hadith. হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করলে
আল্লাহ তাআলা তাকে তা দান করেন অথবা তাদ অনুযায়ী তার থেকে কোনো অমঙ্গল প্রতিহত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। তিরমিজি শরীফের Hadith. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় তার দোয়া কবুল হোক, তাহলে সে যেন সুখের দিনগুলোতে বেশি বেশি দোয়া করে। তিরমিজি শরীফের Hadith. তো বন্ধুরা, আমরা বেশি বেশি এই আমলটি করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।